দেখো গাইস, আমরা গ্রামের ছেলেরা, কারণ আমরা এই গাইস, আমরা গ্রামের ছেলেরা, তো আমরা যেহেতু আজকে বাড়িতে আছি বা অবসর আছি, তো আমরা প্রত্যেক বছরের মতনই আমরা প্রত্যেক বছরই আমরা খেতে থেকে মাছ ধরে খাই। তো আজকে সবাই যাইতেছি মাছ ধরতাম, ওই দেখো সব ছেলেরা ও যাইতেছে, দেখো মাছ খাওয়াইতেছে। তো আমি এখানে তোমাদেরকে আমাদের গ্রামে যে মাছগুলা পাই, এবছর কি এমন মাছ হয়েছে ক্ষেতের মধ্যে তোমাদের দেখাবো। ভাই, দুদিনের বৃষ্টি বালা জল হয়েছে ক্ষেতের মধ্যে, বুঝছস? মোটামুটি, হ্যাঁ, মোটামুটি যে জল আছে, বালা মাছ সৃষ্টি হয়ে যাবো গা। হ্যালো, এই দে, খেয়াও দে, সুন্দর করে খেয়াও দে। এ, উঠলো, উঠলো, উঠলো। এই কিতা পাইছস? আরে, এটা তো কই আছে তো? এলো গুড়া মাছ খাই তো ওই সেরা। ও, ধনিয়া পাতা দিয়া। আগে যাতে নিয়ে বসি না, পেস্ট টেস্ট দিয়া। লোকাল সিঙ্গার দেওয়া না, আগে ভিডিও বানা দেওয়া না, ভিডিও বানা না। ট্যাংরা ওই হিদিকে দক্ষিণ দিকে মাছে গেছ নি?
সেদিনকে পাইছি একটা বড় ট্যাংরা।
হিদিকে হিদিকে খেতে পেতে যে মাছ পাইছিলাম।
দুবার লোক একটা খেতে
যে দূরে মানে মাছ সৃষ্টি হয়েছে না।
একটা বড় ফুটি উঠছে, কয়টা লইছি?
মাছ সৃষ্টি হয়েছে না, কিন্তু যে দূর হইছে।
একটা বড় একটা ফুটি পাইছি না গো।
এলো, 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 মারা সারাদিন খেতে বেরোতে একবার গ্রামের ছেলে, দেশি বয়। আর এলো এতে লোকাল সিঙ্গার আগে ভিডিও বানাই তো অনেক মাছ ধরতেছে। <laughs> অনেক কাজ যা। কিতা কস? কেমন মাছ পাইছস?
ওই তো ভালোই।
হ্যাঁ? হ্যাঁ? কিরে? আরে মানে তুই দাঁড় করে নিল। যা, ওই যে বালতি ভরে লেছে, আবর্জনা দিয়া। কামড় দিয়া, কি পরিশ্রম, দেশি বয়। কিতা রে উঠছে?
দেশি বয় দম গেছে।
ওই দেখো, ওইদিকে বাইপাসটা দেখা যায়। কই থেকে কই আইছে, আর আমরা বাড়ি ওই ঘরটি দেখা যায়, ওই ঘরটি, ওইদিকে আমরা বাড়ি। আর এই লোক দেখো, এদিকে শেষ সীমানা অবধি ক্ষেত, আর ওইদিকে শেষ সীমানা অবধি ক্ষেত। মানে এদিকে নদীটা আছে, নদীর ড্রেনটা, উল্টা দিকে নদীর জলটা আয়, আর এদিকে মাছ জমে কি, মানে এদিকে যে ফ্লাড হয় আমাদের গ্রামের, মেন হলো নদীর যে ড্রেনটা থাকে, এই ড্রেনটাতে জলটা আয় পড়ে কি, নদীতে মানে ওভারলোডটা জলটা আয় পড়ে, এর লাগে না ফ্লাড হয়ে যায়। তো মোটামুটি যে বেশিরভাগ নদীর থেকে মাছে ফুটি টুটি পাওয়া যায়। তিনটা বৃষ্টি হইতো তাহলে ফ্লাড হয়ে দিল, কারণ নদীর জলটা বাইরে দিল বলে প্রায় দেওয়া খেয়ে দেয় বইয়া গেছে জলে। <laughs> না, ফুটি পালিলে তুই তো ফুটি পাস বেশিরভাগ, তো ভাগ্য বলা। ডুবার থেকে, ডুবার থেকে ফুটি পাইলাস।
দাও গাইজ, দুদিনে বৃষ্টি খেতে বেশি জল হয়ে রয়েছে। আজকে মাছ এতটুকু পাওয়া যাইতেছে না, কারণ খেয়েও দিলে মাছ দৌড়াদৌড়ি বেশি করে। তো জল কম থাকলে মাছটা একটু বেশি পাওয়া যায়। তো অনেক পরিশ্রম হইতেছে মাছ ধরতে। ইতানদি যেটি আইতেছে, আমি তো খাওয়াইতেছি না, কারণ আমি আজকে খাওয়াইতাম না, কারণ আমি জানি আজকে জল বেশি, কারণ মাছ পাওয়া যেত। তো কিন্তু সবচেয়ে পরিশ্রমই খেতের মাছ ধরতে, ঠিক আছে? তো সবাই জানো যারা যারা মাছ ধরে খেতের থেকে, ওই যে এদিকে এক গ্রুপ, এদিকে এক গ্রুপ, ওইদিকে এক গ্রুপ, আর এদিকে আইতেছে, ঠিক আছে? তো তোমরা দেওয়া, আমরা অনেক দূরে আইবছি, আমরা বাড়ি আর পিছে দক্ষিণ দিকে আইবছি, ঠিক আছে? তো গাইজ আইছিলাম মাছ ধরতাম, কিন্তু দিনের নমুনাটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে গা। কারণ দেওয়া দিনটা কি অন্ধকার করে আইতেছে, কারণ অন্ধকারে হয়ে গেলে মাছ পাওয়া যায় না। আর মাছ ধরতে গেলে কমপক্ষে কড়া রোদ থাকতে হইব, কারণ জলটা গরম হইব। জলটা গরম হইলে কোনা ভিতরে মাছটি যাইব, ঠিক আছে? তো ওখানে মাছ পাওয়া যাইতেছে না, কারণ জল বেশি হয়েছে, দুদিনে বৃষ্টি জল খেতে লেভেল লেভেল হয়েছে। তো মাছ দৌড়াদৌড়ি করে বেশি জলে, ঠিক আছে না? তো মাছ ধরা কষ্ট হয়ে দিচ্ছে, মানে জল মানে মাছ পাওয়া যাইতেছে নাকি। তো আমরা আবার যাইতেছি গা, আগে যেখানে জল কম এদিকে খাওয়াবো, এই সময় মাছ পাওয়া যায় কিনা, ঠিক আছে? ওই যে মাইটটা কালার কই নি
有人。
আর পরিবেশে কি দাঁড়িয়ে গেছে হঠাৎ করে, সে লাগতেছে। এলো আমাদের গ্রামের পরিবেশ, অসাম লাগতেছে। আর এনতা দিনটা অন্ধকার করে আইতাছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা। আর এখানে আমরা মাছ ধরতেছি।